সম্প্রতি বাজার দর বৃদ্ধি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাস্ক ফোর্স গঠনের মধ্যে দিয়ে প্রতিটি জেলা শাসক, মহকুমা শাসক এবং বিডিওকে নজর রাখতে বলেছেন। অন্যদিকে সুফল বাংলা স্টলের মধ্যে দিয়ে আলু সহ নিত্য প্রয়োজনীয় আনাজ এবং অন্যান্য খাদ্যদ্রব্যের ন্যায্য মূল্যে বিক্রি করে বাজারে সমতা আনার চেষ্টা করছেন। খোঁজ খবর নিচ্ছেন কালোবাজারি এবং মজুতদারদের সম্পর্কেও। সম্প্রতি আলুর দাম ২৮ টাকা বেঁধে দেওয়ার পর এগ্রো ইন্ডাস্ট্রি থেকে প্রতিটি ব্লকে সমষ্টি উন্নয়ন আধিকারিকদের তত্ত্বাবধানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দিয়ে তা সাধারণ মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করা হয়েছে। এরকমই একটি অস্থায়ী বিক্রয় কেন্দ্র করা হয় নদিয়ার শান্তিপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিসে। গতকাল বিডিও সন্দীপ ঘোষ নিজে তার শুভ উদ্বোধনও করেন। প্রচুর মানুষ ভিড় করে ন্যায্য মূল্যে এই অত্যাবশ্যকীয় সবজি আলু কিনে নিয়ে যান। কিন্তু এই ক্রয় বিক্রয়ের মাঝেই ধরা পড়েছে এক অনভিপ্রেত সরকারি নির্দেশ বহির্ভূত অনৈতিক কাজ। টেবিলের উপর থরে থরে সাজানো রয়েছে ১০ মাইক্রনের নিচে ক্যারি প্যাকেট ভর্তি আলু, আর সেই নিষিদ্ধ ক্যারি প্যাকেট সহ আলু দেয়া হচ্ছে ক্রেতাদের। অথচ একসময় ছোট ছোট আনাজ বাজার, মাছের বাজারে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে নিষিদ্ধ এই ক্যারি প্যাকেট ব্যবহারের জন্য একাধিক ফাইন করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে তাদের কাছ থেকে সমস্ত ক্যারি প্যাকেট। উৎসস্থল অর্থাৎ কারখানায় নিষিদ্ধ না করে ক্যারি প্যাকেটের বিকল্প হিসেবে স্বল্প মূল্যে বহনযোগ্য কোনো কিছুর ব্যবস্থা না করে এ ধরনের অভিযান সম্পর্কে উঠে এসেছিল নানান সমালোচনা। কিন্তু তারই মধ্যে সরকারের নির্দেশ মান্য করতে বাধ্য করা হয়েছিল তাদের। কোথাও পুলিশের রক্তচক্ষু, কোথাও বা ব্যবসা বন্ধের হুমকি, নানান কিছুর মধ্যে দিয়ে সে সময় অসহায় অবস্থা পার করেছেন ব্যবসাদারেরা। তবে ধারাবাহিকতা ছিল না, মাঝে মধ্যেই বিভিন্ন বাজারে হানা দেওয়া আর তারপরে আবারও স্বাভাবিক অবস্থা। কিন্তু সেদিনের বিধানদাতারাই আজ বেনিয়মের নিদর্শন। বিভিন্ন বাজারে ছোট ছোট ব্যবসায়ীরা এই প্রসঙ্গে বলেন, সরকারি আইন মেনে চলার দায়িত্ব আমাদের মতন দিন দরিদ্র ব্যবসায়ীদের জন্য, তারা হলেন বিধানদাতা, তাই তাদের দোষ নেই। সরকার বিরোধী দলগুলো এ বিষয়ে প্রতিবাদে সরব হয়েছে। বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে, জনপ্রতিনিধিদের সাথে আলোচনা ছাড়াই শাসক দলের কিছু নেতার মাধ্যমে বিডিও পরিচালিত হচ্ছেন। শুধু ভুল নয়, কাণ্ডজ্ঞানহীনতার পরিচয় একজন সরকারি আধিকারিকের কাছ থেকে আশা করা যায় না। পরিবেশ এবং বিজ্ঞান কর্মীরাও এই ঘটনায় হতবাক। তারাও বলেন, গোষ্ঠীর মহিলাদের দিয়ে গামছা কিংবা চটের ব্যাগ তৈরি করালে তাদেরও বিকল্প আয়ের ব্যবস্থা হতো, অন্যদিকে বাঁচত পরিবেশ।
আপনি আচারে ধর্ম অপরে শিখাও, নিজেরাই যদি না মেনে চলি তাহলে অন্যদের অভ্যাস বদল করা কখনোই সম্ভব নয়। এক্ষেত্রে উনি আগেই জানাতে পারতেন বাড়ি থেকে ব্যাগ নিয়ে আসার বিষয়। যদিও এ বিষয়ে বিডিও সন্দীপ ঘোষ জানান, মূল বিষয়টি এই মুহূর্তে অত্যন্ত প্রয়োজনীয় এবং জনহিতকর, তাই ছোটখাটো ত্রুটি বিচ্যুতি বড় করে দেখে আসল উদ্দেশ্য বিঘ্নিত করলে হবে না। বিক্রি করছেন বিডিও কিংবা তার কর্মচারীরা নয়, গোষ্ঠীর মহিলারা। তবে তারা যদি 10 মাইক্রনের নিচে ক্যারি প্যাকেট ব্যবহার করে থাকেন তা খতিয়ে দেখে পরের দিন থেকে নিয়ম অনুযায়ী 10 মাইক্রনের বেশি ক্যারি প্যাকেট তাদের রাখতে বলা হবে। তবে সংশোধনযোগ্য সামান্য এই বিষয়টি নিয়ে খুব বেশি সমালোচনা এবং রাজনীতি হয়ে যাচ্ছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news. চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর পাওয়ার জন্য।
স্যার, বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থার জন্য আপনি উদ্যোগী হয়েছিলেন এবং তারপর যে স্বয়ংবর গোষ্ঠীগুলো রয়েছে তাদের একত্রিত করে এবং সেইভাবে সুফল বাংলা স্টল করে আলু বিক্রি করছেন 28 টাকা কেজি। তবে প্রশ্ন উঠছে বা এলাকাবাসী, পরিবেশকর্মী এবং যারা রাজ্যের বিরোধী দল তারাও প্রশ্ন করছে যে একজন বিডিও অফিসের ভেতর কিভাবে প্যাকেটজাত দ্রব্য অর্থাৎ প্লাস্টিকে করে আলু বিক্রি হচ্ছে, যেটা সরকার যখন প্লাস্টিক বিরোধী বিভিন্ন শিবির করছে এবং অভিযান চালাচ্ছে, কেস করছে, সেখানে একটা ব্লক অফিসের ভেতর থেকে প্যাকেটে করে কিভাবে এই আলু বিক্রি করা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
সুফল বাংলাতে আলু বিক্রি হচ্ছে সাধারণ ক্রেতার সুবিধার জন্য। পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ অ্যাগ্রো ইন্ডাস্ট্রির ওখান থেকে আলু এসছে। স্বনির্ভর দলের মেয়েরা এখানে বিক্রি করছে। স্বভাবতই তারা বাজারে গিয়ে ফুটপাতে কোথাও বিক্রি করতে পারবে না বলে আমার অফিসের সামনেটা তাদের স্টল করে দেওয়া হয়েছে। স্টল নয়, অস্থায়ী একটা ব্যানার টাঙিয়ে টেবিল পেতে তারা বিক্রি করছে। সাধারণ ক্রেতা আলু ব্যাগে করেই নিয়ে যাচ্ছে। কারোর যদি পলিথিনের দরকার থাকে ওখানে বলা আছে অ্যালয়েড লিমিটেড বেশি, 10 মাইক্রনের বেশি প্লাস্টিক তারা ব্যবহার করবে। আর প্লাস্টিকে করে প্যাকেটজাত দ্রব্য বিডিও অফিসে কখনো বিক্রি হয় না। আমাদের এটা বিক্রয়পণ্য দ্রব্যের জায়গা নয়।
কিন্তু যে প্যাকেটগুলি দেখা যাচ্ছে সেগুলি তো বেশিরভাগ মানুষই বলছে বা পরিবেশ কর্মীরাও বলছে সেগুলি মানে যেই সার্কুলার রয়েছে বা যেই নিয়ম রয়েছে সেই নিয়ম বহির্ভূত, মানে ওগুলো মানে পরিবেশের জন্য ক্ষতিকর।
বুঝতে পেরেছি। প্লাস্টিক বিরোধী অভিযান আমি নিজেও করেছিলাম। বাজারে প্লাস্টিক নিষিদ্ধ করার জন্য আবেদন করতে গেছিলাম। এদেরকে বলা ছিল 10 মাইক্রনের বেশি প্লাস্টিক ব্যবহার করার জন্যে অথবা খদ্দেরকে তার ব্যাগে দেওয়ার জন্যে। যদি এটা হয়ে থাকে তাহলে সংশোধন করে নেওয়া যাবে। এই সামান্য অজুহাতে 28 টাকায় মানুষ আলু পাচ্ছে, এটা আটকানো যাবে না।
তাহলে পরবর্তীতে এই প্যাকেটের বিকল্প কিছু করা হবে।
অবশ্যই সংশোধন হবে, অবশ্যই। কথা ছিল যারা আসবে ক্রেতা তাদের ব্যাগে দিয়ে দেবে। এবার প্রতি 2.5 কেজি না মেপে ওরা হয়তো টি প্যাকেট করে রেখেছিল। যাই হোক, তাই যদি হয় 10 মাইক্রনের বেশি যদি ব্যবহার না করে আমি 10 মাইক্রন ব্যবহার করাবো।
দাদা, আপনি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, তবে বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থার জন্য শান্তিপুর ব্লক প্রশাসন একটি অভিনব ব্যবস্থা নিয়েছে, সেটা হচ্ছে সুফল বাংলা স্টল। সেখানে 28 টাকা করে আলু বিক্রি হচ্ছে এবং সাধারণ মানুষ কিনছে। কিন্তু যখন রাজ্য সরকার এই যে পদক্ষেপ নিয়েছে, অর্থাৎ ক্যারি ব্যাগ নিষিদ্ধ, ক্যারি ব্যাগ যাতে ইউজ না করা হয়, সেই ক্যারি ব্যাগ যাতে ইউজ না করা হয়, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, পরিবেশ কর্মীরা তৎপর হয়েছিল এই ক্যারি ব্যাগ যাতে বন্ধ হয়। কিন্তু উল্টো চিত্র দেখা গেল আপনাদের ব্লক প্রশাসনের একদম অফিসের মধ্যে, সেখানে সুফল বাংলা স্টল থেকে ক্যারি ব্যাগে করে বিক্রি করা হচ্ছে আলু। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এগুলো বিডিও করেছেন, উনি আমাদের সাথে কোনো আলোচনা না করে এটা করেছেন। আলোচনা করার প্রয়োজন মনে করেননি। অ্যাকচুয়ালি এগুলো কমন সেন্স, এই সাধারণ জ্ঞান যদি না থাকে একজন বিডিওর, তার থেকে দুর্ভাগ্যজনক কিছু হতে পারে না। উনি প্লাস্টিকে করে আলু দিচ্ছেন, বিক্রি করছেন, ক্যারি ব্যাগ ইউজ করা ঠিক হয়নি ওনার। এ কি বলবেন, এগুলো খুবই দুঃখজনক ঘটনা। এটা পরবর্তীতে না ঘটলেই ভালো, এটা বলা ছাড়া কোনো উপায় নেই আমার।
তাহলে একজন প্রশাসনিক অধিকর্তা হয়ে তার এই পদক্ষেপকে কিভাবে দেখছেন?
আমি তো বললাম যে ওনার আসলে একটু সমস্ত বিষয়ে যা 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 করছেন উনি, সবটা উনি ঠিক করছেন। এই তাড়াহুড়ো করতে গিয়ে অনেক কিছু ভুল করছে। আর আমরা যারা জনপ্রতিনিধি তাদের সাথে তো সেভাবে আলোচনা করছেন না, উনি মনে করছেন এভাবে সব চলবে, তা চলবে না, ঠিক আছে। উনি ওনার ইচ্ছা মতো হচ্ছে কোনো কোনো নেতাকে ডেকে নিয়ে বাজারে চলে যাচ্ছে, সেগুলো তো সাধারণ মানুষের সমস্যা জনপ্রতিনিধিদের থেকে বেশি কে জানবে? বিডিও তো ঠান্ডা ঘরে বসে থাকে, উনি জানতে পারবেন? বলে উনি তো জানতে পারবেন। কিন্তু উনি এগুলো করছেন, আসলে মিনিমাম সেন্স না থাকলে এটা করে। এখন একজন বিডিওর কাছ থেকে এটা প্রত্যাশা করা যায়।
আরেকটা প্রশ্ন রাখবো যে এই ঘটনা নিয়ে কি বিডিওকে কিছু জানাবেন আপনারা?
ডেফিনেটলি আমি দেখেছি, আজকে আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখেছি যে এটা হচ্ছে, উনি ক্যারি ব্যাগে করে আলু বিক্রি করছেন। তো আমি বিডিওকে বলবো আজকে যে যাতে উনি প্রপার সরকারি নিয়ম যেটা আছে সেটা মেনেই করেন। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত।